ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপি প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই উত্তাল দেশের বিভিন্ন জেলা। মনোনয়ন বঞ্চিত নেতাদের সমর্থকেরা সোমবার রাতভর সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ, অগ্নিসংযোগ ও ভাঙচুর চালান। এতে একাধিক স্থানে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সবচেয়ে তীব্র পরিস্থিতি দেখা যায়। দলীয় মনোনয়ন না পেয়ে বিএনপির সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অধ্যাপক আসলাম চৌধুরীর সমর্থকেরা সন্ধ্যা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও রেলপথ অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন। ভাটিয়ারি, কুমিরা ও সীতাকুণ্ড পৌরসভা এলাকায় রেললাইনে আগুন দেওয়ায় ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। একই রাতে মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচর এলাকায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকেরা। দীর্ঘ যানজটে বিপর্যস্ত হয় যান চলাচল। অন্যদিকে কুষ্টিয়ায় অধ্যক্ষ সোহরাব উদ্দিনের সমর্থকেরা মজমপুর গেটে বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করেন। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকেরা মনোনয়ন বাতিলের দাবিতে গাংনী শহরে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায়। মাগুরা ২ আসনেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। নিতাই রায় চৌধুরীর বিরোধিতায় তার প্রতিদ্বন্দ্বী পক্ষ মহাসড়ক অবরোধ করে, এমনকি প্রতিপক্ষের ওপর হামলার ঘটনাও ঘটে। বিএনপি প্রার্থী ঘোষণার পর দেশব্যাপী এমন ক্ষোভের বিস্ফোরণ দলীয় অভ্যন্তরে গভীর অসন্তোষের ইঙ্গিত দিচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য।